শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এটা ব্লগ না বলতে পারো একটা রকম মানে চাষের ভিডিও, যেটা আমি অনেক দিন আগে শ্যুট করেছিলাম, তোমাদের সবাইকে বলেছি। তো কিছু কারণের জন্য আমি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো কী কারণ না কারণ তোমরা যারা যারা আমার ব্লগ ভিডিও দেখো সবাই জানো। তো সেই জন্য ভিডিওটা না আপলোড করতে একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। তো এটা অনেক দিন আগেই আমি করেছিলাম, তোমাদেরকে দেখাও বলে, কিন্তু দেখানো হয়নি। তো সেই জন্য আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটাই বেশি ভালো লাগবে। আর বিশেষ করে তো যারা চাষবাস করতে ভালোবাসো তাদের তো আরোই ভালো লাগবে। তো এই শীতের মরশুমে সবাই কম বেশি ছাদেতে চাষ করে থাকো, নিচে মানে কী বলবো মাঠেতেও করো, কিন্তু যাদের জায়গা নেই কিন্তু চাষ করার খুবই শখ, কিন্তু তারা আমার মতো ছাদেতে খুব সুন্দরভাবে সহজেই ছাদ বাগানটা সুন্দর করে তৈরি করতে পারো। তো তার জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি কি কি গাছ কিনেছি। তো চলো একবার বলে দিই কী কী গাছ কিনেছি। তো দেখতেই পেলে কালো লঙ্কা গাছ কিনেছি, তারপর অনেকগুলো বেগুন গাছ কিনেছি, গাঁদা ফুলের গাছ কিনেছি, কিছু বীজ কিনেছি, যেমন ঝাঁটি বিম গাছের দানা কিনেছি, লাল শাকের দানা কিনেছি, তারপরে পালং শাকের দানা কিনেছি, সবটাই তোমরা দেখলে। তো এখন আমি সুন্দর করে মাটিগুলো না বালতির মধ্যে দিয়ে দেবো। তো কী বলো তো, আমার মাটির এতটাই মানে শর্ট, তোমাদেরকে কি বলবো, এখানে না একদম মাটি পাওয়া যায় না। তো কত দূর দূর থেকে না আমি মাটি খুঁজে খুঁজে এনে না সংগ্রহ করে রেখে দিই এই যে শীতকালে চাষ করার জন্য। তো সেই থেকেই আমি আবার মাটি সেখান থেকে নিয়ে এলাম বস্তা করে এনে, এই যে এখন সুন্দর করে মাটিগুলো আমি বালতিতে দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা অনেক দিন আগেই ছাড়ার কথা ছিল, তো কী আর করা যাবে, যখন যেটা ভাগ্যে লেখা থাকবে তখনই সেটাই হবে। আমরা যতই চেষ্টা করি না কেন কিছুই হবে না, তানার ওপরে কিন্তু আমাদের একটা চুলও কিন্তু কোনো কিছুই আমরা করতে পারবো না। তিনি যখন যেটা চাইবে তখনই সেটা হবে। তো তার জন্য আজকে এই ব্লগটা মানে ভিডিওটা তোমাদেরকে দিতে একটু লেট হয়ে গেছে। তো তোমরা আশা করছি ভিডিওটা দেখবে, আমাকে অনেক ভালোবাসা দেবে, কেননা আমি অনেক কষ্ট করে না ভিডিওগুলো করি। আমি কেন, আমার মতো ছোটো ছোটো যারা ইউটিউবার আছো তারাও সত্যিই আমার মতো এতটাই কষ্ট করে ভিডিও করো, সংসারের কাজ করে, আদার্স অনেক কাজ থাকে জানো তো মেয়েদের সংসারে, তো সবগুলো সামলিয়ে আবার এই ভিডিও করা, সেটাকে এডিট করা, সবগুলো মিলিয়ে না অনেকটা চাপের হয়ে যায়। তাও তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য একটু কষ্ট করে থাকি। তো সেই কষ্টের ফলটা তোমরা অবশ্যই আমাকে দিও। আর আমার মতো ছোটো ছোটো ইউটিউবাররা যারা আছে সবাইকেই তোমরা এরকম ভালোবাসা দিও।
আশা করছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমরাও একদিন বড় হতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আর হ্যাঁ, একটা কথা তো না বললেই নয়, আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষগুলো সত্যি এত সুন্দর সুন্দর কমেন্ট করে না, মানে তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না, মনের দিক থেকে একটা অন্যরকম সাহস পেয়ে যায়। আর একটা দিদিভাইয়ের কথা তো না বললেই নয়, ওই দিদিভাইটা না প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, মানে ওনার কমেন্ট পড়লে না মানে মন ছুঁয়ে যায়, সত্যি বলছি। তো thank you so much দিদিভাই, ছোট্ট বোনটার পাশে থাকার জন্য, ছোট্ট বোনটাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। তো এইভাবেই ছোটো বোনটার পাশে থেকো, তোমার ছোট্ট বোনটা যেন খুব তাড়াতাড়ি নিজের একটা জায়গা করে নিতে পারে এই তোমাদের ছোট্ট ফ্যামিলিতে। তো সবাইকেই thank you so much সুন্দর সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে সবাই আমাকে সুন্দর সুন্দর ভালোবাসা দাও, যাতে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার সাহস পাই। তো দেখো কি সুন্দর না গাছটা লাগছে। তো আমার তো গাছটা দেখে এতই ভালো লেগেছিলো, তোমাদের দাদাকে বললাম এই যে আমার এর আগে কিন্তু অনেক রকম গাছ বসিয়েছি, লঙ্কা গাছ, যেমন বুলেট লঙ্কা, তারপরে ধানি লঙ্কা, সরু লঙ্কা, অনেক রকম লঙ্কা গাছ বসিয়েছি, কিন্তু না এই কালো লঙ্কা গাছ আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমাকে কিনে দেবে? তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নাও, ক টাকা জিজ্ঞাসা করো। তো আমি তো একটু দাম কমাতে যাচ্ছিলাম, তোমাদের দাদা বলে এই বলো না, কম নেবে না, 40 টাকা বলেছিল। আমি বলি 20 টাকা বল, ও বলছে না না 20 টাকা বললে দেবে না, তুমি 30 টাকা বলো। তো আমি 30 টাকা বলতে না দাদাটা এক কথাতে আমাকে 30 টাকাতে গাছটা কিন্তু দিয়ে দিল। আর তোমাদের দাদাভাইকে না আমি অনেক কথা শুনিয়েছি, আমি না 20 টাকা আগেই বললে 20 টাকাতে দিয়ে দিত, তুমি শুধু শুধু আমার 10 টাকা লস করিয়ে দিলে। জানো তো মেয়েরা একটু বেশি কিপটে হয়, আর কিপটে হয় বলেই তো ছোট্ট সংসারটাকে আস্তে আস্তে কী সুন্দর করে মেয়েরা বড় করে তোলে বলো তো। তো সেই জন্যই আমি ওকে বলেছিলাম। তো আমার মতো কারা কারা এইরকম দোকানে গিয়ে দাম দর করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো লঙ্কা গাছটা কত লঙ্কা ধরেছিল, অনেক ফুল ধরেছিল, ছোট ছোট লঙ্কা ধরেছিল, ভীষণ সুন্দর। 30 টাকায় না খুব একটা খারাপ হয়নি, কিন্তু কি বলো তো মেয়েদের মন তো যতই কম নিক না কেন মনটা আর মানে ভরে না, মনে হয় আরেকটু কম দাম নিলে বেশ ভালো হতো। তো আমার মতো কার কার এরকম কেনার পরে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে দামটা আরেকটু কম বললে ভালো হয়। তো আমার তো প্রায় এরকম কোনো কিছু কেনার পরে যদি এক দামে দিয়ে দেয় না, আমার মনে হয় ইস, আমার মনে হয় লস হয়ে গেল, আরেকটু কম দাম বললে ভালো হতো। তো যাই হোক গে, দেখো এখন এইবারে আমি কিন্তু এই যে গাঁদা ফুল গাছগুলো বসিয়ে দিচ্ছি। প্রথম না টবগুলো আমি পুরো সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, কিন্তু কি করবো বলো, ভিডিওটা করতে করতে না এতটা বড় হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তাও অনেকটা কাটিং করেছি, তারপরেও আর কি কাট করব বুঝতেই পারছিলাম না। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, হ্যাঁ বড় হলেও আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর যারা গাছ প্রেমিক তাদের তো আর বলারই দরকার নেই, আমার মতো কারা কারা গাছ প্রেমিক আছো আর শীতকালে এরকম সুন্দর সুন্দর গাছ বসাতে কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার একটা খুব আশা আছে, আমি খুব তাড়াতাড়ি মানে কি বলে ওটাকে স্ট্রবেরি গাছ বসাবো। আমি তোমাদের দাদাকেও বলেছি যে তোমাকে না স্ট্রবেরি গাছ কিনে দেবে, ও বলেছে ঠিক আছে, সব কিছু একটু আগের মতো স্বাভাবিক হয়ে যাক, আমি তোমাকে স্ট্রবেরি গাছ কিনে দেবো। আমি বলেছি ঠিক আছে। তো কী বলো তো, আমি না এই ছাদেতে সব রকম গাছ বসিয়েছি, কিন্তু স্ট্রবেরি গাছ একবারও বসাইনি। তো সেই জন্য আমার খুব ইচ্ছে জানো তো, আমি স্ট্রবেরি গাছ লাগাবো। তো সেই জন্য কিন্তু আমি অনলাইনেও বারবার দেখছিলাম যে স্ট্রবেরি গাছ কেমন পাওয়া যায়। তো স্ট্রবেরি গাছ তো অনেক রকম দেখছিলাম, কিন্তু না আমি সাহস করে নিতে পারছিলাম না, কেননা এর আগে আমি কোনো গাছ কিন্তু অনলাইনে কিনিনি, তো সেই জন্য আমি সাহস পাচ্ছিলাম না। তো তোমরা কি কেউ কোনো দিন অনলাইনে কোনো গাছ কিনেছো? যদি কিনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন আসে। তো তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি গাছ কেনার একটু সাহস পাবো। কী বলো তো, আমার না বাইরে তো আর বেরোনো হয় না, তো সেই জন্য গাছও অনেক কিছু কেনা হচ্ছে না। তো তোমরা কারা কারা এরকম শীতের সময় অনলাইনে গাছ কেনো আমাকে একটু কমেন্ট করে জানাবে গো। তোমাদের কমেন্ট করে জানানোতে আমার কিন্তু অনেক সুবিধা হবে। আর এই যে দেখো, আমি সব গাছগুলো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এখন এবারে গাছগুলোকে সুন্দর করে একটু সাজিয়ে নেবো। কী বলো তো, একটু সুন্দর করে পরিপাটি করে রাখলে না খারাপ জিনিসটাও কিন্তু খুব সুন্দর লাগে, তাই না বলো? তো আমার তো ভীষণ ভালো লাগে জানো তো। আমার মনে হয় তাড়াতাড়ি কতক্ষণে সংসারের কাজটা মিটিয়ে এই যে সুন্দর সুন্দর গাছগুলোর সঙ্গে সময় কাটাবো। তার জন্যই তো একটু সময় পেলেই বাজারে চলে যাই, গিয়ে সুন্দর সুন্দর গাছ দানা কিনে নিয়ে এসে ছাদটাকে আরও সুন্দর করার জন্য গাছগুলোকে বসাই। কত দূর দূর থেকে আমি মাটি নিয়ে আসি জানো, তোমরা তো বললে হয়তো বিশ্বাস করবে না, আবার অনেকেও হাসাহাসি করবে যে তোমার এতটাই গাছের নেশা। আমি বলি হ্যাঁ গো, এতটাই গাছের নেশা। তোমাদের দাদাভাইকে কত বুঝিয়ে বাজিয়ে আমি গাড়ি করে কত দূর দূর থেকে মাটি নিয়ে আসি, দেখি যেখানে রাস্তা খুলছে বা কোথাও মাটি আছে রাস্তাতে। তোমরা হয়তো সত্যি বলছি বললে বিশ্বাস করবে না, আর আমি এত লজ্জাও পাচ্ছি না তোমাদেরকে বলে। কেন বলো তো, তোমাদের সঙ্গে না আমার মনের সব কিছু সত্যি কথাটাই শেয়ার করতে বেশি ভালো লাগে। কেন বলো তো, আমি না অত ঘোরন পেছন করে কথা বলতে একদমই পারি না আর পছন্দও করি না। তো যাই হোক গে, চলো গাছগুলো এখন লাগাই। নিজের নাম তো নিজে অনেক করলাম, এবার একটু কাজে মন দিই। শুধু নিজের নাম করলে হবে? আমার নাম করার জন্য তো তোমরা আছো, তাই না? আমি আবার নিজের নাম কেন একা একা করব। তো এই যে গাছগুলো লাগানো হয়ে গেছে, এবারে দানাগুলো লাগাবো। তো কী কী দানা লাগাই চলো তোমাদেরকে দেখাই। তো তোমরাও কারা কারা এরকম বালতি, হাঁড়ি, তারপরে কলসি, যে যেটা পারো সংগ্রহ করে রেখে দাও গাছ লাগানোর জন্য, অবশ্যই কিন্তু আমাকে বলো। আমি দেখো বালতি, তারপরে যে একটা হাঁড়ি কলসি মতো, ওইটাতেই করে কিন্তু আমি গাছ লাগাই প্রত্যেক বছরে। আবার গাছ লাগানো হয়ে গেলে সুন্দর করে ধুয়ে মেজে আমি উবুর করে রেখে দিই, আবার পরের বছরে গাছ লাগানোর জন্য। এই হাঁড়িটা দেখো তাই মুখটা না ভেঙে গিয়েছে, খুব খারাপ লাগছিলো। আর এখন দেখো মাটিগুলোকে আবার গুঁড়ি গুঁড়ি করে কেটে নিচ্ছি, কেননা দানা বসাবো তো একটু মিহিন মিহিন মাটি না হলে হবে না। তো তার জন্য দেখো আমি এখন মাটিগুলোকে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। তো চলো এখন গাছগুলোকে বসানো যাক। আর তোমাদের সঙ্গে না একটা খুব তাড়াতাড়ি একটা খুশির খবর দেবো, ঠিক আছে? তো তো একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করছিল, বুনু ওটা তোমার বাবা হয় নাকি শ্বশুরমশাই হয়, আর তিনি এখন কেমন আছেন? তো দিদিভাই উনি আমার শ্বশুরমশাই হন, আর ওনাকে আমি বাবা বলি, তো ওই জন্য তুমি না অনেকেও গুলিয়ে ফেলছে যে বুনু ওটা তোমার বাবা নাকি শ্বশুরমশাই। তো সবাইকেই আমি বলছি না গো, ওটা আমার শ্বশুরমশাই। তো যাই হোক গে চলো, উনি না অনেক ভালো আছে আগের থেকে, আর তোমাদের সবাইকে খুব তাড়াতাড়ি একটা খুশির খবর দেবো। তো তোমরা সবাই সবসময় জিজ্ঞাসা করো কাকু কেমন আছে, কাকু কেমন আছে। কাকু আগের থেকে অনেকটাই ভালো আছে, আর তোমাদের খুব তাড়াতাড়ি একটা খুশির খবর দেবো। তোমরা সবাই দেখবে, শুনে অনেক খুশি হবে। আমরা তো ভীষণ খুশি আছি, তো তোমরাও খুব তাড়াতাড়ি খুশি হবে আমাদের মতো। তো অন্য একটা ভিডিওতে তোমাদেরকে বলবো যে খুশির খবরটা কি, ঠিক আছে? তো দেখো এখন সুন্দর করে আমার গাছগুলো বসানো হয়ে গেছে, এইবারে আমি পরিষ্কার করে নেব। তো যাই হোক চলো, তোমরাও কারা কারা এরকম গাছ লাগাও অবশ্যই কমেন্ট করবে, আর আমার মতো গাছ প্রেমিক বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? যারা এত কষ্টের মাঝেও সুন্দর সুন্দর গাছ লাগাতে ভালোবাসে, গাছের আরেক নাম জীবন, তাই না? তো আমরা যদি একটা গাছ লাগিয়ে একটা সুন্দর প্রকৃতি তৈরি করি, কি ভালো লাগে বলো? আর এটা কি জল দিচ্ছি বলো তো? সবজি পচানোর জল। তো আমি না সবজি রেখে রেখে পচিয়ে তাতে জল দিয়ে তো সেটাকেই আমি সার হিসাবে ব্যবহার করি। আমি বাইরের কোনো কেনা সার কিন্তু আমি গাছেতে ব্যবহার করি না। আমি কিন্তু এভাবেই সবজি পচানোর জল দিয়েই আমি কিন্তু গাছের সার তৈরি করি। তো তোমরা যারা যারা জানো না, তোমরা অবশ্যই এটা একবার করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো ফল হবে। আর এতে না গাছের গ্রোথটাও খুব সুন্দর হয়। আর এখানে দেখো আমি কিন্তু আবার পালং শাকের দানাটা ছড়িয়ে দিচ্ছি। এটা শেষে কেন দিলাম বলো তো? এটা আমি রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম, কেননা এর খোলাটা প্রচুর মোটা হয়। তো একদিন আগে ভেজালে না, রাতের বেলা ভেজালে গাছটা খুব সুন্দর হয়, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো দেখো এখানে দেখো কয়েকটা কুমড়ো গাছ হয়েছে। কি বলো তো, আমি তো সবজির খোসা দিয়ে তো সার তৈরি করি, তো সেই জন্যই সবজির খোসার মধ্যে কয়েকটা হয়তো কুমড়োর দানা থেকে গিয়েছিলো, তো সেই থেকেই কিন্তু আমার কুমড়ো গাছগুলো হয়েছে। তো ভাবছি যখন কুমড়ো গাছটা আরেকটু বড় হয়ে যাবে তুলে অন্য জায়গায় বসিয়ে দেব। তো চলো আমার গাছগুলোকে ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। তো চলো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আসছি আবার নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে এইভাবে ভালোবাসা দিতে থেকো। আশা করছি তোমাদের ভালোবাসা আরও অনেক বড় হওয়ার চেষ্টা।